আসসালামু আলাইকুম ওরমতুল্লাহরাকু এরপর প্রশ্ন হলো যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল বিয়ের পরেও সে কথা বলতে চায় আমার সাথে স্বামী নাকি অনেক সমস্যা সে এগুলো আমার সাথে শেয়ার করে আমি কি তার সাথে এভাবে সম্পর্ক রাখতে পারবো এরপর প্রশ্ন হলো সুনত রোজাগুলোর সাথে কি কাফরা রোজা রাখা যাবে আমি অন্যের নিয়তে কিছু কোরবানি রেখেছিলাম এখন এটা আমি খেতে পারবো পরিবর্তনকে সবাই অবিশ্বাস্য বলছেন এত সহজে এরপর প্রশ্ন হলো যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি ঘুমের কারণে কাজা হলো ভুলে কাজ যে কোনো কারণে কাজা হয়ে গেল ভুলে গেছেন সে কারণে কাজা হলো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যখনই আপনি উঠবেন সাথে সাথে যত দ্রুত সম্ভব নামাজ পড়ে ফেলবেন আর যদি আপনি এমন সময় ওঠেন যখন সূর্য জাস্ট উদিত হচ্ছে তাহলে অপেক্ষা করবেন সূর্য উদয় হওয়ার বিশ মিনিট পর আপনি নামাজ পড়বেন আর যদি এ পরে হোক তাহলে পরে হয় তাহলে যে কোনো সময় সেকাল সকাল সকাল সাতটা আটটা নয়টা দশটা যখনই হয় আবার ঠিক দ্বীপ আগ পর্যন্ত যদি সময় থাকে যখনই হয় তখনই আপনি নামাজ পড়বেন কারণ হাদিসে বর্ণিত হয়েছে যদি কারোর নামাজ ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে ছুটে যায় তাহলে তিনি যখন স্মরণ হবে তখন তিনি আদায় করবেন এবং নবী করিম সালামের একবার ফজরের সালাত মিস হয়ে গিয়েছিল জামাত সহকারে অর্থাৎ দলবদ্ধভাবে সবার তখন নবী করিম সাল্লাম সূর্যের আলোর আঁচ গায়ে লাগার পর তারা যখন সফর থেকে ফিরছিলেন কোন এক জায়গায় তাবু গেড়েছিলেন এবং তার সঙ্গে থাকা সকল সহযাত্রীরা তারা বিশ্রাম করছিলেন সারাদিনের ক্লান্ত যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন আবার এদিকে সফর করেছেন এ ক্লান্তির কারণে ঘুম এত ভার হয়েছে যে ফজর নামাজের ওক্ত পার হওয়ার পর সূর্যের সূর্য ওঠার পর তারা ঘুম থেকে উঠেছেন তখন তারা আজান দিয়ে জামাত সাদের নামাজ পড়েছেন এই জন্য নামাজ কাজা হয়ে গেলে যখনই উঠবেন তখনই পড়ে ফেলবেন কিন্তু এটা যেন নিয়মিত না হয় এটা জীবনে একবার দুইবার কালে এটা হতে পারে এক মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল বিয়ের পরেও সে কথা বলতে চায় আমার সাথে স্বামী নাকি অনেক সমস্যা সে এগুলো আমার সাথে শেয়ার করে আমি কি তার সাথে এভাবে সম্পর্ক রাখতে পারবো না মোটেই সম্পর্ক রাখা যায় না এটা পরিষ্কারভাবে হারাম দেখুন ছেলে মেয়েদের রিলেশনের বিষয়ে সরিয়া যে নীতিমালা দিয়েছে আজকাল আধুনিক তথাকি যদি আধুনিক পৃথিবীতে সেটাকে অ্যাভয়েড করা হয় মনে করা হয় সেটা শিখেলে এ পরিণতি সেকেলে গেলে মনে করে যারা এ বাঁধ তুলে দিতে চান সরিয়ার এই সীমানাকে তুলে দিতে চান তার পরিণতি কি সেটা তিনি আরও মতো পরিষ্কার অতএব আমরা এই জাতীয় ক্ষেত্রে সর্বোচ্চ সতর্ক থাকবো এবং নিজের মা আমলকে বাঁচার চেষ্টা বাঁচানোর চেষ্টা করে একজন মুসলিম হিসাবে আপনার জন্য এটা পরিষ্কারভাবে হারাম কোনো মেয়ের সাথে ভাবে আপনি যোগাযোগ করতে পারেন না তিনি তার সুবিধা অসুবিধা জানাবেন তার পরিবারকে তার অভিভাবকদেরকে তার মাহারামদেরকে আপনি গাড়ি মারাম হলে আপনার জন্য এইগুলোতে ইনভলভ হওয়া যায় না কারণ আপনি নিজের অজান্তে এখানে গুনাহে লিপ্ত হয়ে যাবেন গুনাহে লিপ্ত হওয়া বলতে সরাসরি জেনে লিপ্ত হওয়া জরুরি না মানুষ মনে মনে যদি কল্পনার জেনা লিপ্ত হয় সেটা এক প্রকার জেনা তাছাড়া আপনি তৃতীয় পক্ষ হিসাবে আপনি ইন্টারফেয়ার করার কারণে তাদের মধ্যে দূরত্ব বাড়তে পারে কারণ আপনি এখানে সবচেয়ে ভালো হয় তিনি তার মাহরামদের সাথে যোগাযোগ করবেন করবেন তাদের মাধ্যমে সমাধান আপনি এটাকে অ্যাভয়েড করবেন এরপর প্রশ্ন হলো সুন্নত রোজাগুলোর সাথে কি কাফরা রোজা রাখা যাবে সুন্নত রোজা এবং কাফার রোজাকে একই নিয়তে আদায় করতে পারবেন না আপনি কসমের কাফারা বা যাতে কোনো কাফারা বা ওয়াজিব রোজাকে সুন্নত বা নফল রোজার সাথে এক এক দুইটা নিয়ত করলেন দুইটাকে ইনক্লুড করলেন এটা জায়েজ হবে না দুইটা সুন্নত বা দুইটা নফল নিয়তকে একসাথে ইনক্লুড আপনি করতে পারেন সরকারি সম্পদ তো এক অর্থে জনগণীয় সম্পদ সেই হিসাবে কোনো সরকারি সম্পদ নিজের ঘরে এনে রাখা যাবে কিনা অবশ্যই না কারণ জনগণের সর্বস্তরের জনগণের ট্যাক্সের টাকায় কেনা সরকারি সম্পদের দেশের সব মানুষেরই অধিকার রয়েছে বিধায় এটার একটা জিনিস আমি ঘরে নিয়ে আসলাম এটা আমার জন্য জায়জ হবে না এটা যদি কৌতূহলবশত বা কোনো কারণে মানুষ এনেও থাকে তাহলে সেটা ফেরত দিতে হবে কারণ এটাতে সারা দেশের সমস্ত মানুষের হক বা অধিকার রয়েছে একজন দায়িত্বশীল মানুষ আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের প্রতিটা উপার্জনের হিসাব দিতে হবে এরকম বিশ্বাসী বিশ্বাসী মানুষ একজন ইমানদার তিনি কখনো এটি করতে পারেন না আমি অন্যের নিয়তে কিছু কোরবানি মাংস রেখেছিলাম এখন এটা আমি খেতে পারবো কিনা কাউকে দিবেন এটা মনে মনে নিয়ত করেছেন তো মনে মনে কোনো ভালো কাজ করার নিয়ত করলে এটা চেঞ্জ করা যায় মানুষের নিয়ত এমন না যে এটা চেঞ্জেবল না সো আপনি এখন সেটা নিয়ত পরিবর্তন করলেন করে আপনি এখন খেতে চাচ্ছেন খেতে পারেন কোনো অসুবিধা নেই এটা আপনার জন্য চাইজ আছে চলমান পরিবর্তনকে সবাই অবিশ্বাস্য বলছেন এত সহজেই পরিবর্তনের রহস্য কি বলে মনে করেন দেখুন আল্লাহ রবুল আলমিন করেন কালিমে বলেছেন যে করিল্লাহ মালিক আল মুল্ক তো অতিল মুল্ক মান্তাসা ও তান সাহল মুল্ক তাশা আল্লাহ রবুল আলমিন সকল রাজত্বের মালিক তিনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব নেন যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন এবং এই যে হঠাৎ কিছু একটা ঘটে যেতে পারে যিনি অসীম ক্ষমতাধর মনে করছে নিজেকে মুহূর্তের আল্লাহ তালা তাকে ভিখারি বানিয়ে দিতে পারেন আবার একজন ভিখারী সাধারণ মানুষ তাকে আল্লাহ তালা ক্ষমতার মস্তদে বসিয়ে দিতে পারেন আল্লাহ রব্বুল আলমিনের এই সক্ষমতা আল্লাহ তালার এই মহান অসীম কুদরতের কথা করেন আল্লাহ তালা ভাই করেন কিছু কিছু আয়াত আছে যেগুলো সময়ে সময়ে এগুলোর প্রাসঙ্গিকতা এতটাই তরতাজা হয়ে ওঠে আমাদের কাছে মনে হয় যে এই প্রসঙ্গে বোধহয় আয়াত নাজিল হয়েছে দেখুন আল্লাহ বলেছেন করিল্লাহ মালিক আল মুলক হে রাসুল আপনি বলে দিন বা হেরাসুল আপনি বলুন যে হে আল্লাহ আপনি মালিকাল মুল্ক আপনি সকল রাজত্বের মালিক সকল ক্ষমতার মালিক আপনি তো অতিল মুলকাম তাসা আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন অর্থাৎ যে আল মুলকাম তাসা যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন দেখুন এত দ্রুত পরিবর্তন হয়ে যাবে এটা কেউই কল্পনা করেনি কোনো পক্ষ কল্পনা দেশে কোনো মানুষ কল্পনা করেনি মানুষের কল্পনাতে বিষয়। ঘটিয়ে আল্লাহ আল্লাহুল মূলত মানুষের সকল প্রেডিকশন মানুষের সকল ধারণা ভুল প্রমাণ করে দেন যে এটি এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে প্রকাশ হয় প্রমাণ হয় অতএব একজন মানুষ তিনি তার ক্ষমতা তার জীবন তার যৌবন তার সম্পদ এগুলাকে অহমিকা করবেন না অহংকার করবেন না অহমিকা প্রদর্শন করবেন না কারণ যে কোনো মুহূর্তে সেগুলো আল্লাহ তালা ছিনিয়ে নিতে পারেন আবার অন্য কারো সেগুলো না থাকার কারণে তাকে তা ছিল করবেন না কারণ যে কোনো মুহূর্তে তাকে দান করতে পারেন এই শিক্ষাটা যদি আমাদের জীবনে ধারণ করতে পারতাম তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যেত আমরা আল্লাহর খাস বান্ধা হয়ে যেতে পারতাম সে সাথে এই যে হঠাৎ পরিবর্তন হয়ে গেলো রহস্য কি রহস্যমূলত এটি যে আল্লাহ তালার আল্লাহ যখন ইচ্ছা তখন পরিবর্তন করেন আমরা দেখি না যে অনেক মানুষ সুস্থ সবল স্বাভাবিক কোনো অসুবিধা নেই হঠাৎ করে মারা গেলেন আবার একেবারেই মরণাপন্ন একটা মানুষ বেঁচে গেলেন তো এখানে আসলে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কাজ করে না মূলত আল্লাহ রাবুল্লাহ যে সব কিছুর ক্ষমতা তার হাতে তিনি যে সব কিছু নিয়ন্ত্রণ করেন এটার প্রমাণ হলে এ সমস্ত ঘটনাগুলি পাশাপাশি জোলমের পরিণাম অত্যন্ত ভয়াবহ আল্লাহ তালা বলেছেন কর্নেকালিমের মধ্যে যে আল্লাহ আম্মা আহমাই আমলেমুন যারা জালিম তাদের ব্যাপারে আলাতালা গাফেল উদাসীন হয়ে আছে এমনটি তোমরা মনে করো না এরনামায় ওখর হম লিয়া মিনতা ভিলাম সর বরং তাদেরকে আলাতালা সেদিন পর্যন্ত প্রশ্রয় দিয়ে রাখেন যেদিন মানুষের চক্ষুগুলো সব স্থির হয়ে যাবে মানুষ সব দেখতে পাবে অর্থাৎ আল্লাহ রাবুল আলমেন ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্নামা নুমলিহ হম অপার পাপিষ্টদেরকে জালেমদেরকে ছাড় দিয়ে রাখে ইন্নাকেদি মাতিন এরপর আমার পাকড়াউটা আল্লাহ বলছেন যে এটা অত্যন্ত শক্ত হয় কঠোর হয়ে থাকে জুলুম যারা করে তাদের কালা দুনিয়াতে পাকড়াও করে দেখুন তাল ইয়েরাম আদমন ছেলে যে কাবিল সে তার ভাই হাবিলের প্রতি অবিচার করেছিল আলা তাকে পাকড়াও করেছেন নমরুদ ইব্রাহিম সামার প্রতি অবিচার করেছিল তাকে পাকড়াও করেছেন ফেরাউন মুসা সামার প্রতি অবিচার করেছিল তাকে পাকড়াও করেছেন নোয়া সেনাপতি তার জাতি অবিচার করেছিল তাদের পাকড়াও করেছেন আদ আদসাম জাতি তাদের নবীর প্রতি পাকড়াও অবিচার করেছে তাদেরকে পাকড়াও করেছেন ফেরাউন আমাদের নবীর সাদা ইসলামের সাথে আবুজাহাল আবুল্লাহাব বা সাহেবা তারা অবিচার করেছে মুসলমানদেরকে প্রতি জুলম করেছিল তাদেরকে পাকড়াও করেছেন এক সময় পৃথিবীর বড় বড় পরাশক্তিগুলো আমরা জানি তাতারিরা অনেকে পৃথিবীতে একেবারে নিজেদেরকে অপরাধীয় শক্তি মনে করেছে আল্লাহ তালা তাদের সবাই চূর্ণ করেছেন সো জুলমের পরিণতি অত্যন্ত পরিষ্কার যারা জুলুম করে দুনিয়াতে কিছু অপরাধের শাস্তি নগদ দিয়ে থাকেন জুলম যারা করে তাদের এই জুলুমের শাস্তিও আল্লাহ তালা নগদ দিয়ে থাকেন এটা এমন একটা শাস্তি যেন ইসলাম হাদিসে বলা হয়েছে যে আখারাতে শাস্তির পাশাপাশি নগদ দুনিয়াতেই পরিণতি ভোগ করান সেই অপরাধগুলোর মধ্যে একটা হলো জুলম অতএব আমাদের ব্যক্তিগত পর্যায়ে আমরা যেন কারোর প্রতি জুলম না করি কোনোভাবে অবিচার না করি কারো হক নষ্ট না করি এই যে হঠাৎ করে পরিবর্তন আল্লাহর কুদরতের প্রকাশ এবং জোলমের পরিণতিভাবেই আকস্মিকভাবে চলে আসা কোরআন বিভিন্নভাবে আল্লাহ তালা বলেছেন যে তারা কি নিশ্চিন্ত হয়ে গেল যে হঠাৎ করে আল্লাহ আজাব তাদেরকে পাকড়াও করবে আল্লাহর পাকড়াও এসে যাবে হঠাৎ করে এই ব্যাপার মানুষ নিশ্চিন্ত হয়ে গেছে পরিস্থিতি যেটা তৈরি হয়েছে সম্পূর্ণ আল্লাহ তালার এখানে ছিল আল্লাহ তালার সিদ্ধান্ত এখানে ছিল অতএব সেই অনুপাতেই সব কিছু হয়েছে একজন ইমানদারের এখান থেকে শিক্ষা গ্রহণ করার এবং সেখান থেকে নিজের ইমানকে বৃদ্ধি করবার যথেষ্ট উপাদান রয়েছে